আজ শুরু করতে চলেছি সাতটা প্রশ্ন দিয়ে, কারণ এই গল্পটা একটা প্রশ্নে শেষ হয় না। একটা রাত, একটা আধুনিক বিমান, 239 জন মানুষ, কিন্তু কোনো বিদায় নেই, কোনো শেষ দৃশ্য নেই, কোনো কবর নেই, শুধু প্রশ্ন। সেই রাতে এমন কি ঘটেছিল যেটা আজও পুরো পৃথিবী একসাথে চুপ করে আছে? MH370 কি সত্যি হারিয়ে গিয়েছিল, নাকি তাকে এমনভাবে সরিয়ে দেওয়া হয়েছিল যেন কেউ খুঁজতেই না পারে? একটা প্লেন নিখোঁজ হওয়ার আগে শেষ যে শব্দটা শোনা যায়, সেটা কি শুধুই একটা নিয়ম মেনে বলা কথা, নাকি সেটা ছিল সচেতনভাবে বলা শেষ বাক্য? মাঝ আকাশে যখন নিচের পৃথিবী ঘুমিয়েছিল, তখন প্লেনের ভেতরে মানুষগুলো আসলে কি অনুভব করছিল? ককপিটে কি এমন কিছু ঘটেছিল যেটা কোনো রিপোর্টে লেখা নেই? এই ঘটনার কিছু অংশ আমাদের কাছ থেকে কি ইচ্ছা করেই লুকিয়ে রাখা হয়েছে? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, যদি সত্যটা খুব সাধারণ হয়, আমরা কি সেটা মেনে নিতে পারবো? এই ভিডিওটা শেষ না করলে এই প্রশ্নগুলো তোমাকে ছাড়বে না। সেই রাতে আসলে কি ঘটেছিল? 8 মার্চ 2014, রাত 12টা 41 মিনিট, মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370 Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ধীরে ধীরে আকাশে ওঠে। এটা কোনো ঝুঁকিপূর্ণ ফ্লাইট ছিল না, কোনো যুদ্ধ এলাকা না, কোনো ঝড় না, কোনো টেকনিক্যাল ওয়ার্নিং না। বোয়িং 777, এভিয়েশনের ভাষায় সবচেয়ে নির্ভরযোগ্য বিমানের একটি। কেবিনের ভেতরে শিশু, পরিবার, ব্যবসায়ী, ছাত্র, কেউ ঘুমোচ্ছে, কেউ সিনেমা দেখছে, কেউ জানালার বাইরে আলো দেখছে। এই দৃশ্যটা গুরুত্বপূর্ণ, কারণ এখানেই বোঝা যায় এই রাতটা অন্য রাতের মতোই শুরু হয়েছিল। কিন্তু ঠিক 38 থেকে 40 মিনিট পর একটা অস্বাভাবিক ঘটনা ঘটে। প্রথমে বন্ধ হয়ে যায় ACARS। এই সিস্টেম প্লেনের ভেতরের তথ্য অটোমেটিকভাবে গ্রাউন্ডে পাঠায়, ইঞ্জিনের অবস্থা, ফুয়েল, প্রেশার। হঠাৎ করে এই ডেটা আসা বন্ধ। এর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যায় ট্রান্সপন্ডার। এই সিস্টেমটাই বলে দেয়, আমি এখানে আছি। মানে কি দাঁড়ায়? প্লেন তখনও আকাশে, কিন্তু পৃথিবীর চোখ থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে। এটা দুর্ঘটনায় হয় না, এটা বজ্রপাতেও হয় না। এটা হয় যখন ককপিটে কেউ একটার পর একটা সুইচ নিজ হাতে বন্ধ করে। এই জায়গায় এসে এই গল্পটা আর সাধারণ থাকে না, কারণ পাইলটরা যদি সমস্যায় পড়ত, তারা সাহায্য চাইত, কিন্তু এখানে কেউ কিচ্ছু বলেনি। এই নীরবতা এভিয়েশনের সবচেয়ে ভয়ঙ্কর সংকেত। নীরবতা কেন এত ভয়ঙ্কর? কারণ ইতিহাস বলে, বিমান দুর্ঘটনায় শেষ মুহূর্তে কিছু না কিছু শোনা যায়, চিৎকার, মেডে, অ্যালার্ম। MH370 এ কিছুই না। এটা বোঝায় ঘটনাটা হঠাৎ ছিল না, এটা ধীরে ধীরে ঘটেছে। এবং এটাও বোঝায় কেউ না কেউ জানত সে কি করছে। প্রথম কয়েকদিন পুরো পৃথিবী খুঁজেছে দক্ষিণ চীন সাগরে, সার্চ অপারেশন, জাহাজ, হেলিকপ্টার, কিন্তু কিছুই পাওয়া যায়নি। তারপর আসে একটা ডেটা যেটা পুরো কেসটা উল্টে দেয়, স্যাটেলাইট হ্যান্ডশেক ডেটা। এই ডেটা দেখায় MH370 শুধু পড়ে যায়নি, এটা উড়েছিল ঘন্টার পর ঘন্টা, রুট অনুযায়ী নয়, একদম বিপরীত দিকে।
প্লেনটা হঠাৎ ঘুরে যায় মালয়েশিয়ার মূল ভূখণ্ডের ওপর দিয়ে, তারপর আন্দামান সাগর, তারপর দক্ষিণ ভারত মহাসাগর। এখানে একটা বিষয় পরিষ্কার, অটোপাইলট নিজে নিজে এমন সিদ্ধান্ত নেয় না। এই ধরনের রুট বদল ম্যানুয়ালি করতে হয়, মানে প্লেন তখনও নিয়ন্ত্রণে ছিল, আর এই নিয়ন্ত্রণ দুর্ঘটনার সাথে যায় না। MH370 হারায়নি। MH370-কে এমন জায়গায় নেওয়া হয়েছে যেখানে সমুদ্র এত গভীর যে মানুষ পৌঁছতে পারে না। MH370 থেকে শেষ যে শব্দটা শোনা গিয়েছিল, সেটা আসলে কি ছিল? Good night, Malaysian 370। এই একটা লাইনের ভেতর এতটা ওজন লুকিয়ে আছে, এটা কেউ প্রথমে বুঝতে পারেনি। কারণ সাধারণ মানুষের কাছে এই কথাটা খুব স্বাভাবিক, কিন্তু এভিয়েশনের জগতে এই লাইনটা একটা সীমানা। এই কথাটা বলা হয় ঠিক তখনই
যখন একটি বিমান এক দেশের কন্ট্রোল ছেড়ে আরেক দেশের কন্ট্রোলে ঢুকছে। মানে এর পরের মুহূর্তে পাইলটদের কথা বলার কথা ছিল ভিয়েতনামের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে, কিন্তু সেই কথোপকথন আর কখনো হয়নি। কারণ গুড নাইট বলার ঠিক পরের কয়েক মিনিটের ভেতর ট্রান্সপন্ডার বন্ধ, ACARS আগেই বন্ধ, রেডিও নীরব। এই তিনটে জিনিস একসাথে একই সময়ে বন্ধ হওয়া, এটা কোনো কাকতাল নয়, এটা একটা ক্রম। এভিয়েশন বিশেষজ্ঞরা বলেন, যদি হঠাৎ কোনো যান্ত্রিক ত্রুটি হতো, তাহলে পাইলটরা এই লাইন বলার আগেই কিছু ইঙ্গিত দিত। কিন্তু এখানে লাইনটা বলা হয়েছে পরিষ্কার কণ্ঠে, একদম নিয়ম মেনে। তখনও ককপিটে পরিস্থিতি শান্ত ছিল, অথবা পরিস্থিতি শান্ত দেখানো হচ্ছিল। আর এই দুটার মধ্যে দ্বিতীয়টাই সবচেয়ে অস্বস্তিকর। কারণ যদি কেউ জানে কিছু একটা ঘটতে চলেছে, তবুও যদি সে স্বাভাবিক আচরণ করে, তাহলে সেটা আর ভুল নয়, সেটা একটা সচেতন সিদ্ধান্ত। এই গুড নাইট হয়তো ছিল শেষ স্বাভাবিক কথা। এর পরের সবকিছু ইচ্ছা করেই নীরব রাখা হয়েছে। শেষ শব্দ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ মানুষের শেষ কথা প্রায় সত্যি বলে দেয়, কিন্তু এখানে শেষ কথাটা খুব সাধারণ, এটাই সমস্যা। MH370-র শেষ শব্দে কোনো ভয় নেই, কোনো তাড়া নেই, যেন সেই মুহূর্তে ককপিটের ভেতরের মানুষটা ভেতরে ভেতরে একটা লাইন টেনে দিয়েছে: এখান থেকে আর কথা নয়। এই নীরবতা পরিকল্পনার গন্ধ দেয়। মাঝ আকাশে সেই সময় মানুষগুলোর সাথে কি হচ্ছিল? এই প্রশ্নটার উত্তর কাগজে লেখা নেই, কিন্তু বিজ্ঞান বলে এটা আন্দাজ করা যায়। সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হাইপক্সিয়া, অক্সিজেনের ধীরে ধীরে অভাব। এই অবস্থায় মানুষ চিৎকার করে না, দৌড়ায় না, ভয় পায় না, বরং সে শান্ত হয়ে যায়। প্রথমে মাথা হালকা লাগে, তারপর চোখ ভারী হয়, তারপর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, সবশেষে ঘুম। এই ঘুমটা স্বাভাবিক ঘুম না, এটা এমন এক ঘুম যেখান থেকে আর ফেরা হয় না। এই কারণেই MH370-র ভেতর থেকে কোনো বিশৃঙ্খলার চিহ্ন পাওয়া যায়নি, কোনো ভাঙা সিট, কোনো চিৎকারের রেকর্ড, কিছুই না। কারণ হয়তো কেউ বোঝার আগেই সব শেষ হয়ে গিয়েছিল। এই ভাবনাটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটা মানে 239 জন মানুষ একসাথে নীরবে অদৃশ্য হয়েছে।
প্লেন তখন কি করছিল? এই সময়ে প্লেন অটোপাইলটে স্থির গতিতে নির্দিষ্ট উচ্চতায় ঘন্টার পর ঘন্টা। এই দৃশ্যটা কল্পনা করো, একটা বিশাল বিমান শূন্য আকাশে উঠছে, ভেতরে মানুষ আছে, কিন্তু কেউ সচেতন না। বাইরে তারার আলো, নিচে কালো সমুদ্র। এটা কোনো সিনেমা না, এটা সম্ভব। আর এই কারণেই MH370 এত অস্বস্তিকর। ককপিটে আসলে কি ঘটেছিল? এই প্রশ্নের উত্তর সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে আমরা মানুষকে সন্দেহ করি। ককপিটে যা ঘটেছিল তা আমরা সরাসরি জানি না, কিন্তু কিছু বিষয় এড়ানো যায় না। প্রথমত, এই ধরনের সিস্টেম বন্ধ করা একজন প্রশিক্ষিত পাইলটই পারে। দ্বিতীয়ত, রুট পরিবর্তন ছিল অত্যন্ত নিখুঁত। প্লেন পাহাড় এড়িয়ে গেছে, সামরিক রাডার পাশ কাটিয়েছে, গভীর সমুদ্রের দিকে গেছে। এই রুট এলোমেলো নয়। তৃতীয়ত, পাইলটের সিমুলেটরে এই ধরনের রুটের অনুশীলনের কথা তদন্তে উঠে আসে। এটা প্রমাণ না, কিন্তু প্রশ্ন তোলে, এটা কি শেষ মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত, নাকি বহুদিনের ভেতরে জমে থাকা কিছু? এই প্রশ্নগুলোর উত্তর কেউ নিশ্চিতভাবে দেয় না, আর এখানেই MH370 অন্ধকার হয়ে ওঠে। সব সত্য কি আমাদের বলা হয়েছে? এই প্রশ্নটা অনেকে শুনতে চায় না, কিন্তু বাস্তবতা হল সব রাডার ডেটা পাবলিক করা হয়নি, সব সামরিক তথ্য খোলা হয়নি, কারণ ন্যাশনাল সিকিউরিটি। এই কথাটা শুনতে শক্ত, কিন্তু এর মানে সব তথ্য আমাদের জন্যে না। এটা ষড়যন্ত্রের প্রমাণ না, কিন্তু এটা প্রমাণ সব সত্য এখনও বাইরে আসেনি, আর হয়তো কিছু সত্য কখনো আসবেই না। যখন একটা প্লেন হারিয়ে যায়, সাধারণত দুটা জিনিস থাকে, একটা দুর্ঘটনা আর একটা ব্যাখ্যা। MH370-র ক্ষেত্রে কোনোটাই পুরোপুরি নেই। পাইলট কি সবকিছু নিয়ন্ত্রণ করেছিল? এই প্রশ্নটা সরকারগুলো খুব সাবধানে এড়িয়ে গেছে, কারণ এই প্রশ্নের উত্তর পুরো এভিয়েশন সিস্টেমকেই প্রশ্নের মুখে ফেলতে পারে। ক্যাপ্টেন জাহারি আহমদ শাহ অভিজ্ঞ, হাজার হাজার ঘন্টা ফ্লাইট টাইম, কোনো মানসিক অসুস্থতার রেকর্ড নেই, কিন্তু তার বাড়ির ফ্লাইট সিমুলেটরে একটা অদ্ভুত ডেটা পাওয়া যায়। সেই সিমুলেশনে ঠিক ভারত মহাসাগরের দিকে একটা রুট প্র্যাকটিস করা হয়েছিল। কাকতালীয় নাকি প্রস্তুতি? যদি পাইলট ইচ্ছা করে এটা করে, তাহলে প্রশ্ন আসে, কেন 239টা নিরপরাধ মানুষ? কেন কোনো দাবি নেই? কেন কোনো বার্তা নেই? এই থিওরি যতটা সহজ শোনায় ততটাই অসম্পূর্ণ। প্লেন কি হাইজ্যাক হয়েছিল? 9/11-এর পর হাইজ্যাক শব্দটা শুনলেই সবাই চমকে ওঠে, কিন্তু MH370-তে কোনো দাবি নেই, কোনো ভিডিও নেই, কোনো রাজনৈতিক বার্তা নেই। তাহলে হাইজ্যাক করে লাভ কি? কিন্তু একটা ব্যাপার ভুলে গেলে চলবে না, এই প্লেনটা আধুনিক রাডার এড়িয়ে অনেকক্ষণ উড়েছিল। এটা সম্ভব শুধু তখনই যখন কেউ জানে কোথায় রাডার, কখন নিচু দিয়ে উড়তে হবে, কখন সিস্টেম বন্ধ করতে হবে। এটা কোনো সাধারণ মানুষের কাজ না।
প্লেন কি নামানো হয়েছিল কোথাও? এই থিওরিটা শুনলে অনেকে হেসে দেয়, কিন্তু প্রশ্ন করো, যদি প্লেনটা সত্যিই কোথাও নামানো হয়ে থাকে? পৃথিবীতে এমন জায়গা আছে যেখানে রাডার নেই, ক্যামেরা নেই, মানুষ নেই, ছোট দ্বীপ, পরিত্যক্ত এয়ারস্ট্রিপ, সামরিক এলাকা। কিন্তু সমস্যা একটাই, এমন কোনো জায়গা থেকে আজ পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। বছরের পর বছর কিছু ভাঙা অংশ পাওয়া যায়, উইংয়ের টুকরো, ফ্ল্যাপ প্যানেল, সবই ভারত মহাসাগরের তীরে।